খাবার খেতে এসে ওরকম কিচিরমিচির করছে। Hello viewers, good morning. আজকে সকালটা অনেক সুন্দর, কারণ কেন জানো, আমাদের ছোট্ট একটা গরুতে ছোট্ট একটা বাচ্চা দিয়েছে। তোমাদের দেখাই, দাঁড়াও।
রোদ্দুরি নিয়ে বাঁধলে।
দেখেছো মনাটা কত ছোট।
আসো আসো,
মিষ্টি তো প্রচন্ড খুশি হয়েছে, কারণ ও প্রতিদিন ওই পাশের বাড়িতে যায়। একটা ওদের বাড়িতেও একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে দেখতে।
যাও তো,
সাত সকালে বাছুর দেখে কেমন লাগছে কাকিমা?
ভালো লাগছে।
আর কাল মা এই শাকগুলো নিয়ে এসেছিল জমিতে গিয়ে কাকুর সঙ্গে তুলে নিয়ে এসেছিল এই শাক, বেলে শাক,
পালা ঘর পাড়া দিয়ে তুমি তো পড়েই যাচ্ছ।
ওরম ব্যাগের ভিতর থাক, বিকেলে কাটিয়ে টেটে রাখবানি, কালকে সকালে আবার রান্না করার দিন।
সুন্দর কচি কচি শাক। দেখো,
দাদা দাঁড়াও, একটু ছবি তুলে নেক দাদা।
কি করছো তুমি?
হুম,
করো করো, ব্রাশ করো, ব্রাশ করো।
আমার দাদার দাঁত চকচকিয়ে যাচ্ছে।
ওই কটাই আছে রিতমের আর এই ডাকবো।
ওটা কি
1000 টাকার কম জিএল মাছ ও বিলের আপা আছে, পুকুর চেঁচা মাছ বিলের, তাই তো বিলের পুকুরের মাছ।
চালানি মাল। ওই তো, ওই বিলের পুকুরের মাল।
মাছের কালার দেখলে বোঝো না, এই দেখো মাছের কালার, এই দেখো মাছের কালার দেখছো, বিলের পুকুর চেঁচা মাছ।
এইদিকে দাঁড়াও দাঁড়াও বাবা, একদমই। হ্যাঁ তাই আসো, আমরা চলে যাই, ওদিকে যাই।
কাক আবার আসবে,
থাক থাক বাবা, পাখির খিদে পায় না বাবা, পাখির তো খিদে পায় তাই না?
আবার ওই যে কাক আসবে, কাক ওখানে বসে রয়েছে।
তাহলে
মুগ ডাল,
মুগ ডালটা কাঁচা ডাল ভাঙা মেশিনে দিয়ে ভাবছি যে একটু কড়াইতে দিয়ে বাজিয়ে নেই, বাজিয়ে নিয়ে রান্না করবেন।
দেখবা এই মুগ ডালের তাহলে গন্ধ ভালো হবে, কারণ হলো এইগুলো তো এমনি অরিজিনাল ডাল, মানে অরিজিনাল বলতে কি ডুপ্লিকেট হয় না, কিন্তু আবার ওই যে কিসের কিসের ডাল হয় না কাকিমা, সেইগুলোর মতো হবে না।
না তাই ভালো খাচ্ছে
না আমার খাওয়াই দিবা, তা খাওয়াই দেবো। তখন তো বলে আমারও খাওয়াই দিবা।
আমাদের সকালবেলা রান্না হয়েছে ডাল, একটু শাক ঘন্ট, আর সেটা দিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। আর এরপরে আবার আলু সেদ্ধ।
ডাল আর আলু সিদ্ধ।
আচ্ছা আলু সেদ্ধ। তুমি কি খাচ্ছ বাবা? টিপ।
তোমার আর এই তানিশা খাইছিল আর এই গুঁড়োটা ছিল।
তাই? আচ্ছা টিপ। আর এখানে মা হচ্ছে গুছিয়ে রেখেছে সবকিছু। আমাদের দুপুরে রান্না বান্না হবে এখানে।
আমি তো করলাম না সেই বেলা। চলে আসো। পেঁপেটা ভালো হবে এনে।
ভালো।
দেখো ভিতরে কতই বরাট।
ও আমাদের ঘটু আর ঘটু ঠাম্মি বসে বসে রান্না করছে। আমাদের দুপুরে রান্না হচ্ছে এখানে। কি খুলছে না?
টাকা না দিলে গজা দেবে পাগল। হ্যাঁ পাঁচটা আছে,
কয়টা আছে দেখ।
পাঁচটা আছে।
পাঁচটা গজা।
1 2।
আগে দিয়ে আয়, ওনার কাছে আগে দিয়ে আয়, আগে দিয়ে আয় পাগল।
আরে তুই কি নিবি তাড়াতাড়ি, টাকা নিয়ে আয় আগে।
এই আরে
কয় টাকা?
25 টাকা।
25 টাকা নিয়ে আয়, বসানো হয়ে গেছে, বাড়ি ধরাইছিল আর বসানো।
আরে ঋতু, ওই নিমকিটা নিয়ে যা পাগল।
এটা চিড়িয়েগুলো 20 টাকা, 20 টাকা করে।
এই নিমকিতে বিশাল তেল,
এই দেখো, এই নিমকিটা, হ্যাঁ এই নিমকিটা দেখো জমাট বাঁধা জমাট বাঁধা থাকে, ওই জন্য ওইটা আমি পছন্দ হয় না আমার তেমন একটা।
এটা হচ্ছে কারি পাতা দিয়া।
কটকটি
কটকটি ঠিক আছে। আমরা এই যে এই দুটো নিয়েছি। নিমকি খেতে না আমার ভীষণ, নিমকি বলছি কেন, এই যে কি বলে কটকটি, কটকটি খেতে আমার সুন্দর লাগে, খুব ভালো লাগে, টেস্টি। তুই কি নিলি দেখা?
এ মা শিয়াল গেল।
আমাদের দুপুরের অল্প কিছু ভাতে শর্ট পড়েছিল, যার জন্য এখানে কটা ভাত বসিয়েছি। পেছনে যাবে
বসে যাবে কিন্তু তাড়াতাড়ি, নাহলে বসে যাবে। বসে গেছে পুরো।
কতবার এখানে গাড়ি গেল, তারপরেও এখনো আবার ডাকছে।
তা তো
দিয়ে দেই হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ওই যা ভালোই তো ই আছে, প্লেন মতো আছে,
আর কৃষি পাত দিয়ে দেবো, এরপরে তো দিয়ে যায়।
হ্যাঁ, তাও দিতে পারিস, কোনো অসুবিধা নেই, ও তো তিনটে নিয়ে আছে।
এই তিনটে পাত, কি এই তিনটে পাত লম্বা লম্বি করে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ,
দেবা দাও।
অসুবিধা নাই তো।
এইগুলো দিয়ে দিই। আর তুই নালি এইদিকে সাদা
অসুবিধা নেই।
অসুবিধা নাই কোনো।
পাশাপাশি তাহলে খেয়ে দেবেন।
ওই দড়ি খুলে দাও দেখি।
ও তো এমনি ডালে থুয়ে যাবে,
আরে ডালবে তো,
এক সাইজ পাবি না তো এক জায়গা,
ওই তো এ ডালে থুয়ে যাও, তারপরে পরে সাজাই দেবানি।
আরে ডালিয়া
ডালিয়ে থুয়ে গেলি হয় নাকি?
হবে তো, এইভাবে কিভাবে ডালবে? উল্টো দেবে নামাতে হবে।
ও ওই থালি ই করে নামাতে হবে।
ওইভাবে নামাতে হবে, নামাইয়ে তারপর পরে গুছাতে হবে।
হয়।
তোমার এক সাইজ পাবা নাকি? সব হলো এক জায়গা দিয়ে দেওয়া।
তোমার স্কুলে পাঠা দিয়া খুঁজে বেড়াচ্ছে, আজকে স্কুলে গেছে না পায়নি গেছে।
সত্যি কথা যাচ্ছে।
ঠিক আছে, কতদিন আমি খুঁজে বেড়াইছি। হ্যাঁ, তোর আগে।
জানো তো আমাদের বাড়িতে সবাই যখন একসাথে বসে থাকে তখন অনেক পুরোনো দিনের গল্প হয়। ওই তখন বাবু কাকু খাচ্ছিল, তো সবাই পুরোনো দিনের গল্পই করছিল। ওনাদের খাওয়া শেষে আমিও খেয়ে নিলাম, আর একে একে মা কাকিমা সবাই খেয়ে নিয়েছে। তো আজকের মেনুতেই শাকগুলো ছিল, আমার ভীষণ ভালো লেগেছে আজকের খাবারগুলো। তো যাই হোক, আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।